আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব আশুরার রোজার নিয়ত, অর্থাৎ মহরম মাস চলতেছে, আশুরার যে রোজা আমরা রাখবো এই রোজার নিয়ত আমরা কিভাবে করব। দ্বিতীয়ত আমরা জেনে নেব যে রোজাগুলি রাখার জন্যে সেহরির সময় আমাদেরকে অবশ্যই জানতে হবে। সেহরির সময় যদি ঠিক না থাকে এবং ইফতারির সময় যদি আমরা সঠিক সময়ে যদি ইফতারি না খুলি, আগেই ইফতারি নিয়ে নেই, তাহলে রোজাটা নষ্ট হয়ে যাবে। সেজন্যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশুরার মাস অর্থাৎ আশুরার রোজা আমরা পালন করব। মহরম মাস চলতেছে, মহরম মাসের অনেক দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমজানের পরে রোজা রাখার জন্যে, ইবাদত করার জন্যে, জিকির আজকার করার জন্যে, দোয়ার জন্যে, সমস্ত ইবাদতের জন্যে মাহে রমজানের পরে গুরুত্বপূর্ণ মাস হলো মহরম মাস। রোজা রাখার জন্য উত্তম মাস মহরম মাস। সেজন্যে এই মাসের অনেক দাম। আমরা হেলাই খেলায় অযথা সময় নষ্ট করব না। আমরা সব সময় আল্লাহ তাআলার ধ্যানে খেলে আমরা জিকিরের সাথে এই পুরা মাসটা কাটাবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কথা বলছে। আগের ভিডিওগুলোতে আমি কিবারে কিবারে আপনি রোজা রাখবেন সেই কথাগুলি আমি বলেছি, তারপরেও আবার রিপ্লে করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্তত পক্ষে দুইটা রোজা আমাদেরকে রাখতে হবে। আশুরার রোজা অর্থাৎ 10 তারিখ, মহরম মাসের 10 তারিখ আশুরার রোজা অবশ্যই রাখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি রোজা রাখার মাধ্যমে সামনের এবং পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে ওই 10 তারিখের সাথে আরেকটি রোজা আমাদেরকে অ্যাড করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো ইহুদিরা তারা রোজা রাখে শুধুমাত্র একটি, আমরা ইমানদার মুসলমান আমাদের রোজা রাখতে হবে দুইটি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই দুইটি রোজা রাখার জন্য আদেশ করেছেন এবং বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আমরা দুইটি রোজা রাখব। দুইটি রোজা 10শে আশুরা হচ্ছে জুলাই মাসের 6 তারিখ, রবিবার দিন হচ্ছে 10শে আশুরা। এই 10 তারিখের সাথে মিলিয়ে আগে এবং পরে, আগের দিন অথবা পরের দিন, রবিবারের সাথে মিলিয়ে শনিবার রবিবার অথবা রবিবার সোমবার, এই দুই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। তাহলে আসুন আমরা নিয়ত কিভাবে করব, নিয়তটা আমরা শিখে নিই ইনশাআল্লাহ। আশুরা রোজার নিয়ত হচ্ছে, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আগামীকাল আশুরার নফল রোজা রাখার নিয়ত করিলাম। এভাবে আপনি নিয়ত করে ফেলবেন ইনশাআল্লাহ। তারপরে সেহরির সময় এবং ইফতারের সময় আমরা জেনে নেব ইনশাআল্লাহ।
তো প্রথম হচ্ছে 5ই জুলাই, অর্থাৎ শনিবার দিনের রোজা রাখার সেহরি ও ইফতারের সময় হচ্ছে 5 তারিখ জুলাই মাসের, অর্থাৎ মহরমের 9 তারিখ শনিবার। সেহরি শেষ হবে 3টা বেজে 47, ইফতারি শুরু হবে 6টা বেজে 53 মিনিটে। দ্বিতীয় রোজা জুলাই মাসের 6 তারিখ, মহরমের 10 তারিখ রবিবার। সেহরি শেষ হবে 3টা বেজে 48-এ, ইফতার শুরু হবে 6টা বেজে 53 মিনিটে। তৃতীয় রোজা জুলাই মাসের 7 তারিখ, 11ই মহরম সোমবার। সেহরি শেষ হবে 3টা বেজে 48 মিনিটে, ইফতার শুরু হবে 6টা বেজে 53 মিনিটে। আল্লাহ পাক আমাদের সবাইকেই মহরম মাস অত্যন্ত দামি মাস, এই দুইটি রোজা রেখে আল্লাহ তাআলার কাছ থেকে সামনের এবং পিছনের সমস্ত গুনাহ খাতাকে যেন আমরা মাফ করাইতে পারি, জিকির করে দোয়া করে যেন কবুল করাইতে পারি। সবাই বলে আমিন। অবশ্যই ভিডিওটি সকলের আমাদের উপকারে আসবে, সেজন্যে সওয়াবের নিয়তে সর্ব জায়গায় আমরা শেয়ার করে দিব। সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন সেহরি ও ইফতারের সময়সূচি জেনে সঠিকভাবে যেন মহরমের রোজাগুলি রাখতে পারে, আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব। ছোট্ট করে একটি লাইক করে দেব, কমেন্ট করে আমরা সকলেই মতামত জানাবো ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।